এমন একটা দিন আসবে সমগ্র বিশ্ব এই গৌর হরির মহামন্ত্র গাইবে। আমি কোনো সম্প্রদায়কে টার্গেট করে কথাটা বলছি না। এমন একটা দিন আসবে আমার গৌর হরির এই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, সমগ্র বিশ্বের সমগ্র জাতি সমগ্র মত একদিন এই গান গাইবে, একদিন এই মহামন্ত্র গাইবে। ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যস্য প্রসাদ ভগবদ প্রসাদ যস্য প্রসাদন্ন গতি কুতঃ অপি ধ্যায়ং স্তব্য যশশ্রী সন্ধ্যাম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। আজানুলম্বিত ভুজ কনকয়বরাত সংকীর্তনঃ প্রীতর কমলাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পালন বন্দে জগৎ প্রিয় কর করুণায় অবতার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন বন্দি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অবশ্যই পূরণ। বন্দে ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশব সচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগ পাবন অবতার নদিয়া বিহারী শচীমায়ের প্রাণধন আমার চৈতন্য মহাপ্রভু, আমার গৌর হরি। তিনি সমগ্র বিশ্বে ভগবান হিসাবেই খ্যাতি পেয়েছেন। এই পাপাচ্ছন্ন কলিযুগকে, এই পাপাচ্ছন্ন কলিযুগের এই দুরাচারী, আমার মতো দুরাচারীদের উদ্ধার করার জন্য আমার জগৎপতি গোলক থেকে এই ভূলোকে এসেছিলেন। তিনার আসার দুটো কারণ ছিল। তিনার এই ভূতলে, এই নদিয়া মাঝারে নবদ্বীপে আসার দুটো কারণ ছিল। একটা কারণ হলো অদ্বৈত আচার্যের আহ্বান, আর একটা কারণ হলো রাধারানীর প্রেম জানার ইচ্ছা। রাধা ভাবে বিভোর হয়ে আমার গৌর সুন্দর জগৎকে জানিয়ে গেলেন, যতক্ষণ না রাধার ভাবধারায় ভাবকান্ত না হয়ে আমরা ভজন করব ততক্ষণ তাকে পাওয়া যাবে না। এই উদ্দেশ্য, এই প্রচেষ্টা নিয়ে আমাদেরকে ভজন করতে হবে। আমার গৌর হরি জগৎকে দুটো শিক্ষা দিয়ে গেছেন, একটা হচ্ছে বহিরঙ্গ, একটা হচ্ছে অন্তরঙ্গ। বহিরঙ্গ ভক্তদের নিয়ে তিনি সারা দিন নাম সংকীর্তন করতেন, আর অন্তরঙ্গ ভক্তদের নিয়ে তিনি শ্রীবাসের কুণ্ডে ভজন করতেন, সাধন করতেন, গোপনে নাম সংকীর্তন করতেন। এই বহিরঙ্গ আর অন্তরঙ্গ দুটোই হচ্ছে জগৎকে তিনি দিয়ে গেছেন। তার মধ্যে যে যে ভাবধারা গ্রহণ করেছেন সেটা তাদের ব্যাপার, তাদের পথ, সেটা তাদের মত।
আমাদের এই কলিযুগে এই দুরাচারী, এই পাপাচারীদেরকে উদ্ধার করার জন্য বহিরঙ্গও দরকার, অন্তরঙ্গও দরকার। যিনি অন্তরঙ্গে মার্গে ভজন করেন, গোপী মার্গে ভজন করেন, তিনি তো এই জন্মেই তার শ্রীচরণ পাবেন বা পাবেনই, তার মধ্যে কোনো ভুল নেই। আমার গৌরহরি জগৎকে জানালেন, জগৎকে বুঝালেন যে আমি জগতে এসে নিজে হরিনাম করেছি, তোমরা করবে না কেন? তিনি বলেছেন নাম আর নামই অভিন্ন নয়, নাম আর নামই অভিন্ন নয়। যে নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। এই নাম আর নামই কিন্তু আলাদা নয়। এই বিশ্বাস আমরা যতক্ষণ না অর্জন করতে পারবো, এই বিশ্বাস যতক্ষণ না আমাদের মনে আসবে, ততক্ষণ কিন্তু সেই নামইকে আমরা পাবো না। অনেকে বলেন যে কলিযুগে নাম সংকীর্তন করতে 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 কলির জীব নরকে নরকে যাবে, নরকে গমন হবে। এটা কি সত্য না এটা মিথ্যে? আমি জানি না এটা কতটা সত্য মিথ্যে। তবে নাম যদি নামের মতো করা হয়, নামকে আশ্রয় করে নাম যদি নামের মতো করে করা হয়, সেই পাপী কোনোদিনও নরকে যাবে না, সেই দুরাচারী কোনোদিনও নরকে যাবে না। যিনি নামকে আশ্রয় করেছেন, যিনি নাম করেন, নাম শুধু মুখে গায় না, নাম করেন। গৌরহরি বলেছে তোমরা নাম করো, নাম করো, নাম করো, নাম জপ, নাম করো, নাম করো সার। নামকে সার করতে হবে। এই জীবনের সঙ্গে নামকে গাঁথতে হবে, হৃদয়ের সঙ্গে নামকে গাঁথতে হবে, শ্বাস প্রশ্বাসের সঙ্গে নামকে গাঁথতে হবে। একুশ হাজার ছশো কুড়ি বার আসে যায়। আগে ঘরের খবর জান রে মন, তুই ঘরের খবর জান, এই ঘরে তোর কে আসে যায়, কে সে ভগবান। এই ঘরে আসে, এই ঘরে আসা যাওয়া করেন হচ্ছে প্রাণ উপান ব্যান সমান। এই যে প্রাণ উদান, এগুলো হচ্ছে বায়ুর ক্রিয়াকর্ম। আছে প্রাণ উপান সমান ব্যান, শত্রু বায়ের পাঁচটি ব্যান, ভয় করে না জানিলে সন্ধান শ্রী গুরুর কৃপায়। যার গুরুর কৃপা হয়, যার গুরুর কৃপা হয়েছে, তিনি জগৎপতিকে অনায়াসে লাভ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। গুরু যেমনই হোক না কেন, যদি বিশ্বাস আর ভক্তি থাকে যে ইনি আমার আপনজন, ইনি ভগবানের সঙ্গে আমাকে আদান প্রদান করিয়ে দেবেন, ইনি ভগবানের প্রতিনিধি, যদি এই বিশ্বাস এই ভক্তি নিজের মনে থাকে, নিজের মনে জাগে, তিনি এই জন্মেই তার শ্রীচরণে গিয়ে পৌঁছাবে।
অদ্বৈত আচার্য তার যে আহ্বান ছিল, তিনি বারংবার জগৎকে দেখেছিলেন এই কলির পাপাচ্ছিত জীবকে যদি উদ্ধার করতে হয় আমার গোলকপতিকে আসতে হবে, আমার গৌর হরিকে আসতে হবে, তা না হলে এই কলির পাপাচ্ছিত জীব উদ্ধার হবে না। তাই তিনি কি করতেন, প্রত্যেক দিন ভাগীরথী গঙ্গায় তুলসী নিবেদন করতেন আর গৌর হরিকে প্রার্থনা করতেন, হে প্রভু, হে প্রভু, এই কলির পাপাচ্ছিত জীবকে উদ্ধার করার জন্য তুমি এসো, তুমি এসো, তুমি না আসলে এই কলির জীব উদ্ধার হবে না। এই যে তার আহ্বান, এই আহ্বান দিন যায় দিন যায় দিন যায়, তার আহ্বানের বিকল্প, তার আহ্বানের ধৃষ্টতা ক্রমেই বেড়ে চলে। তার আহ্বানের ডাকে গোলকপতি কেঁপে উঠল, বৈকুণ্ঠ কেঁপে উঠল। তখন তিনি ভাবলেন আর নয়, এবার আমাকে ভূতলে যেতেই হবে, এই ভূলোকে আমাকে যেতেই হবে। এই যে অদ্বৈত আচার্যের আহ্বান, এই আহ্বান প্রত্যেকটা জীবের, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মহাত্মার মধ্যে যতক্ষণ না জাগবে ততক্ষণ তিনি আসবে না। এই আহ্বান, এই একানিষ্ঠ, এই শুদ্ধ চিত্রে যদি কেউ তাকে ডাকে, তিনি আজও আসে, তিনি আজও আসে, তিনি আজও আসে, আজও দেখা দেয়, আজও কথা বলে, আজও আমার গৌর হরি কথা বলে। ভাগ্যবান ভক্ত তারাই একমাত্র জানতে পায়, তারাই দেখতে পায়। আর আমার মতো দুরাচারী, আমার মতো পাখণ্ডী কখনো কি তার দেখা পাবে? এই জন্য আমাদের শাস্ত্রে বারংবার বলেছে, সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ করো, ভাগবত সঙ্গ করো। ভাগবত আর ভগবান আলাদা নয়। ভাগবত হচ্ছে ভগবানের বান্ময়ী শ্রী বিগ্রহ, ভগবানের বান্ময়ী শ্রী বিগ্রহ হচ্ছে ভাগবত। যখন ভগবান লীলা সম্বরণ করবেন তখন তিনি উদ্ধবকে বলেছিলেন, উদ্ধব, আমি জগৎ থেকে লীলা সম্বরণ করছি, কিন্তু আমি সাক্ষাৎ ওই ভাগবতের মধ্যে প্রকট থাকব। উদ্ধবকে দিয়ে জগৎকে জানিয়ে গেছেন। এই বিশ্বাস, এই ভক্তি আজকে আমাদের মধ্যে নেই। আমরা ভাগবতীয় কথা শুনি না, আমরা লাইলাফা গান শুনি। আমরা হরি কথা শুনি না, লীলা কথা শুনি না, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষার গান শুনি।
বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার, বিভিন্ন মতের, বিভিন্ন দেশের গান শুনতে বারণ নেই, কিন্তু সেই গান যেন ঈশ্বর প্রদত্ত গান হয়, সেই গানের মধ্যে দিয়েও যেন ঈশ্বরের নাম, লীলা, বন্দনা, শ্রীরূপ স্মরণ থাকে, তাহলেই তুমি সেই গান শোনো, তাহলেই তুমি সেই লীলা শ্রবণ করো। জগৎকে যদি আনন্দ দিতে পারে, জগৎকে যদি আনন্দের স্রোতে ভাসাতে পারে, একমাত্র আমার গৌর হরির এই মহামন্ত্রই পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গৌর হরি জগতে যে বাণী দিয়ে গেছেন, যে মহামন্ত্র দিয়ে গেছেন, তিনি নিজেও বলেছেন, যত আছে নগরাদি গ্রাম সর্বত্র পৌঁছাও মোর হরিনাম। আমি বিশ্বাস করি এমন একটা দিন আসবে সমগ্র বিশ্ব এই গৌর হরির মহামন্ত্র গাইবে। আমি কোনো সম্প্রদায়কে টার্গেট করে কথাটা বলছি না। এমন একটা দিন আসবে আমার গৌর হরির এই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সমগ্র বিশ্বের সমগ্র জাতি সমগ্র মত একদিন এই গান গাইবে, একদিন এই মহামন্ত্র গাইবে। আমার গৌর হরি সাধারণভাবে মানুষকে বুঝিয়ে গেছেন, দুহাত প্রসারিত করে মহা আনন্দে হরিনাম করো, হরিনাম করতে করতেই কলির জীব তোমরা উদ্ধার হতে পারবে। দুহাত প্রসারিত করে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র আমরা গাইব, কিন্তু মনে রাখতে হবে শুধু গাইলেই হবে না, এই মনটা কতটা তার শ্রীচরণে দিতে পেরেছি, এই মনটা, এই দেহটা তার চরণে কতটুকু নিবেদন করতে পেরেছি, এটাকে বুঝতে হবে, এটাকে জানতে হবে। এটা বুঝে শুনে যখনই তুমি এই নাম গাইবে তখনই তোমার ভেতর থেকে এক এক করে সমস্ত পাপ দমন হবে। আগুনে কিছু পুড়িয়ে দেখেছো? আগুনটা যেখানে ধরাবে দাউ দাউ করে পুড়তে থাকবে। এই মহামন্ত্র হচ্ছে কলিজীবের আগুন। এই আগুন যখনই ভেতরে জ্বালাবে তখনই কাম, ক্রোধ, লোভ, মোহ, মত, মৎসর্য, এই ছটা এই ছটা রিপু, দশটা ইন্দ্রিয় আপনা আপনি সব পালাবে। সবাই এই দেহ থেকে পালাবে যে দরকার নেই, এই দেহেতে থাকা যাবে না। যে দেহেতে হরিনাম হয়, আগুন জ্বেলে উঠেছে, গুরুতত্ত্ব বীজ জেগে উঠেছে, সেই দেহেতে আমাদের মতো কলি থাকা সম্ভব নয়। সবাই তখন পালাবে, আর যাদের মধ্যে পালাবে না তাদের মধ্যে বশ হয়ে থাকবে। তখন এই দশটা ইন্দ্রিয় এর রাজা মন, সেই মনকে দিয়ে তুমি যাকে যা বলবে তাই শুনবে। ওই কামটাও তোমার গোবিন্দ সেবায় লাগবে, ওই ক্রোধটাও তোমার গোবিন্দ সেবায় লাগবে, ওই মোহটাও তোমার গোবিন্দ সেবার জন্য জন্মাবে। এই উৎকণ্ঠা, এই তপস্যা, এই ভালোবাসা নিয়ে আমাদেরকে নাম করতে হবে। গৌরহরি সারা বিশ্বকে জানিয়েছে, সারা জগৎকে জানিয়েছে, কলিজীব নাম করো, নাম করো, নাম করো। গুরুরূপ আশ্রয় করে আমাকে জানো, আমার সম্পর্কে বোঝো। আমরা মুখে বলি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কখনো জেনেছি এই কৃষ্ণ কে? এই কৃষ্ণ দেহ কোথায় আছে? এই কৃষ্ণ কোথায় থাকে? এই কৃষ্ণ যে আসা যাওয়া করছে, কোন দ্বার দিয়ে তিনি আসা যাওয়া করছে? এই কৃষ্ণ তত্ত্ব বুঝতে হলেই আমাদেরকে ভজন করতে হবে, আমাদেরকে সেই বস্তু রক্ষা করতে হবে। যতক্ষণ না আমরা কৃষ্ণ সম্পর্কে বুঝবো, জানবো, ততক্ষণ কৃষ্ণ কৃষ্ণ বললে অত একটা কাজ হবে না। কাজ হবে, কিন্তু কৃষ্ণকে জেনে বুঝে যদি তুমি কাজ করতে পারো, কর্ম করতে পারো, তাহলে তো তুমি পরশ পথ পরশ পাথর পেয়ে গেলে। এই জন্য আমাদের শাস্ত্রে বারংবার বলা হয়েছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ বলেছেন, প্রত্যেকটা জীবের মধ্যে ঈশ্বর আছে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একটা কথা সাধারণত বলি, অনেকে ইসকনকে গালাগালি দেন, খারাপ মন্তব্য করেন, বাজে কমেন্ট করেন যে ইসকনের ভক্তরা যাকে তাকে দেখলে হলেই বলে প্রভু হরে কৃষ্ণ, প্রভু প্রণাম নেবেন, প্রভু দণ্ডবত প্রণাম নেবেন। এই যে বলে, অনেক সম্প্রদায়ের অনেক মতের মানুষ বলবে যে প্রভু তো তিনজন, একজন হচ্ছে আমার গৌরহরি, একজন আমার নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ প্রভু, একজন হচ্ছে আমার অদ্বৈত আচার্য। এই তিনজন হচ্ছে জগতে প্রভু, আর কেউ প্রভু নয়। বাকি মানুষদের প্রভু বলা উচিত নয়। এই কথাগুলো বলে যারা ইসকনকে বিভ্রান্তিতে ফেলেন তাদের উদ্দেশ্য বলছি, ইসকন একটা বড় প্রতিষ্ঠান, সমগ্র বিশ্বেই তিনি ছড়িয়ে আছে। ইন্টারন্যাশনাল একটা প্রতিষ্ঠান হচ্ছে ইসকন। এই ইসকনের যিনি প্রতিষ্ঠাতা আমাদের প্রভুপাদ, আজকে প্রভুপাদের কারণে সমগ্র বিশ্বে কিন্তু হরিনাম প্রচার হচ্ছে। আমেরিকার মতো জায়গা যেখানে কৃষ্ণ নাম করলে মাটির নিচে পুঁতে ফেলা হতো, সেই আমেরিকাতেও আজকে হরির নামে প্লাবিত হচ্ছে। সেই আমেরিকাতেও বিশ্বের বড় মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। একবার ভাবতে পেরেছেন, সৌদি আরবের মতো জায়গা যেখানে কোনো হিন্দু নেই, সেখানেও আজকে কৃষ্ণ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এটা কার অবদান? এটা ইসকনেরই অবদান, এটা চৈতন্য মহাপ্রভুরই অবদান, এটা শ্রীল প্রভুপাদেরই অবদান, এটা আমাদের গৌড়ীয় বৈষ্ণব জগতেরই অবদান, এটা সমগ্র সনাতন জাতিরই অবদান।
এটা আমাদের মাথায় রাখতে হবে। ইস্কনের যারা প্রভুরা আছেন, আর একজনকে দেখলেই বলে প্রভু প্রণাম নেবেন বা প্রভু বলে সম্বোধন করেন। স্বামী বিবেকানন্দ সেই বাণী যদি সঠিক হয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, তাহলে এই বাণীও সঠিক। প্রত্যেকটা মানুষকেই প্রভু বলা যায়, কিন্তু বলার সময় অনুভব করতে হবে যে ওই মানুষটাকে আমি প্রভু বললাম, আদেও কি উনি প্রভু? উনি প্রভু নয়। উনার মধ্যে যে জগৎপতির সত্তা বিরাজমান, তিনাকে প্রভু বলে তাকে সম্বোধন করছি। যদি এই মনোবৃত্তি নিয়ে তারা প্রভু বলে সম্বোধন করে, তাদের প্রভু বলাও যথাযোগ্য, সঠিক। আর যদি এই মনোবৃত্তি তাদের মধ্যে না থাকে, প্রভু বললে কোনো কাজ হবে না। লোক দেখালাম প্রভু, এরকমই কাজ হবে না। তিনার মধ্যে তিনি আছেন, তাই যদি তিনি প্রভু বলেন, তাহলেই তিনি সঠিকভাবে প্রভু বললেন, সঠিকভাবে প্রভু বলাও যথাযোগ্য সম্মান পেলেন। এইভাবে যদি প্রভু বলে তাকে এইভাবে যদি প্রভু বলে তাতে অসুবিধা নেই। প্রত্যেকটা জীবের মধ্যেই যদি ভগবান থাকে, প্রত্যেকটা জীবকেই প্রভু বলা যায়। এই মনোবৃত্তি, এই মনোভাব কখন আসে? ভজন মার্গের একটা উচ্চ শিখরে পৌঁছালে তখনই আসে, তাছাড়া কিন্তু আসে না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, মার্জনা করবেন।